আমার সঙ্গে এই মুহূর্তে যোগ দিয়েছেন অনুপ্রভা। অনুপ্রভা Transgender এবং লিঙ্গ সাম্যের অধিকার আন্দোলন নিয়ে কাজ করেন, আর সাবিতা আপনি রয়েছেন। আপনারা দুজনকে আরেকবার স্বাগত। এই আলোচনার মাঝে যখন মানুষের অধিকার নিয়ে কথা হয়, আমি একটু Transgender দের নিয়ে কথা বলতে চাই। প্রথমত, এক তো তাদের অধিকার, ভোটের অধিকার, সেটা অনেকদিন আগেই পাওয়া গিয়েছে। এবছর আমরা দেখছি যে প্রায় 48,000, 48,000 এই তৃতীয় লিঙ্গের যারা ভোটার কার্ড, মানে ভোট যারা দেবেন, আপনি কিভাবে দেখেন বিষয়টি? মানে সমাজের একটা প্রথমত সাইকোলজিক্যাল ব্যাপার, তারপর একটা দেশের সরকার যে অধিকার তার জনগণকে দেয়, তাদের মধ্যে Transgender আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আপনারা কি রিয়েলি স্যাটিসফাইড? মানে আপনি কিভাবে যে কাজ করছেন আপনি দীর্ঘদিন ধরে?
নিশ্চয়ই। দেখুন, আমাদের দেশে Transgender দের যে জায়গাটা বর্তমানে আছে বলে আমি মনে করি, সেটা সাংবিধানিক অধিকার বা মানবাধিকারের জায়গা থেকে, হ্যাঁ। কিন্তু যে কোনো কমিউনিটির একটা বলিষ্ঠ স্বর হয়ে উঠতে গেলে যতটা কনসলিডেটেড হওয়া দরকার, Transgender কমিউনিটির স্বর কিন্তু এখনও ততটা বলিষ্ঠ নয়।
হুম
কারণ ইলেকটোরাল পলিটিক্সে সংখ্যা ম্যাটার করে। সেখানে আমাদের দেশে কতজন Transgender আছেন তার কিন্তু কোনো সেন্সাস নেই এখনো অবধি।
হুম
যেটুকু আমরা পেয়েছি সেটা আমাদের আন্দোলনের মধ্যে দিয়ে সেই অধিকারটুকু আমরা আদায় করে নিয়েছি সুপ্রিম কোর্টের কাছ থেকে।
গভর্নমেন্টের মানে মানসিকতা কেমন ছিল?
হ্যাঁ, তারপর Transgender রাইটস প্রোটেকশন অ্যাক্ট এসছে 2019-এ। তারপরে অনেক পরিমার্জনের মধ্যে দিয়ে 2020-তে আমাদের যে বর্তমান অ্যাক্ট সেটা আমরা পাই। কিন্তু শুধুমাত্র আমাদের বর্তমান সরকারের ক্ষেত্রেই নয়, যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই যেটা আমি বললাম যে সংখ্যাটা ম্যাটার করে, যতক্ষণ না তারা ভোট ব্যাংক গুরুত্ব দেওয়ার মতন একটা সংখ্যা তারা দেখতে পাচ্ছেন, ততক্ষণ খুব একটা গুরুত্ব পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই, ভোট ব্যাংক যেটাকে বলে। হুম, এক্স্যাক্টলি। আচ্ছা।
এবং এখনো অবধি আমরা আর অন্যান্য সাধারণ যে নাগরিক, তাদের রাষ্ট্রের প্রতি যা যা দায়িত্ব তারা পালন করেন, ঠিক ততটাই দায়িত্ব আমরাও পালন করি। আমরা ফুল ট্যাক্স দিই এবং আমরাও পূর্ণ নাগরিক।
হুম
কিন্তু আর পাঁচজন নাগরিকের যা যা অধিকার, যা যা ফেসিলিটি, সেটা কিন্তু Transgender হিসেবে আমাদের নেই।
হুম আচ্ছা,
সেটা শিক্ষাক্ষেত্রে ধরুন, স্বাস্থ্যক্ষেত্রে ধরুন, জীবিকার ক্ষেত্রে ধরুন, সামাজিক সুরক্ষা, পারিবারিক সুরক্ষা, কোনোটাই নেই। আমি একটা
না আপনাকে আমি একটা ছোট্ট প্রশ্ন ইন্টারাপ্ট করলাম, রিয়েলি ভেরি সরি। আপনি যেহেতু বিষয়টাকে আলাদা করে দেখছেন সে কারণে আমি জিজ্ঞেস করছি, আপনার কি মনে হয় যে ভারতের অন্যান্য নাগরিকদের এগুলো সম্পূর্ণভাবে রয়েছে?
আমি একটা ডেটা বলি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
প্লিজ।
এটা 2018 সালে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এই একটা সার্ভে করেন এবং তার মধ্যে দিয়ে এটা উঠে আসে যে 98% ট্রান্সজেন্ডারকে অ্যাডোলেসেন্ট পিরিয়ড পেরোনোর আগেই বাড়ি থেকে বের করে দেওয়া হয়।
হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটাও সাইকোলজি।
হ্যাঁ, সংখ্যাটা বুঝতে পারছেন।
হুম।
সুতরাং ওই রকম একটা ভালনারেবল এজে তাদের মাথার ওপর থেকে ছাদ সরে যাচ্ছে।
আচ্ছা, এই প্রসঙ্গে গভর্নমেন্ট এখনো পর্যন্ত যে ধরনের ধরুন সুবিধেগুলো দিয়েছে, কিন্তু প্রচারের ক্ষেত্রে গভর্নমেন্টের রোল কেমন ছিল?
নেই, খুব মানে দুঃখের সাথে জানাচ্ছি, নেই।
একদমই নেই।
এবং আমি ব্যক্তিগতভাবে যখন Transgender রাইটস প্রোটেকশন অ্যাক্টে আপনার Transgender আইডি কার্ডের কথা বলা হয়, সেটার জন্য আমি আবেদন করি, তখন সেটা প্রথমত বলা হয়েছিল যে 1 মাসের মধ্যে আমি পাবো, কিন্তু আমাদের রাজ্যে কোন দপ্তর এই পরিচয়পত্রটি দেবেন সেটা জানা ছিল না।
হুম, সেটা জানা নেই। আচ্ছা
এবং আমি নানান চেষ্টার পর আলটিমেটলি 9 মাস 10 মাসের মাথায় গিয়ে ওটা পাই। এবং আমাদের Transgender রাইটস প্রোটেকশন অ্যাক্টে পরিষ্কারভাবে বলা হয়েছে যে Transgender আইডি কার্ড দিয়ে একজন Transgender ব্যক্তি তিনি তার জেন্ডার এবং নাম এই দুটো তার সমস্ত ডকুমেন্টে পরিবর্তন করতে পারবেন, Aadhaar card, voter card, PAN card, driving licence, passport ইত্যাদি।
আচ্ছা
কিন্তু যখন আমি এটা চেঞ্জ করতে যাই আধার কার্ড, ভোটার কার্ড, তখন দেখি যে ভ্যালিড মানে সাপোর্টিং ডকুমেন্টসের যে লিস্ট, তাতে কোথাও Transgender আইডি কার্ডের উল্লেখ নেই।
আচ্ছা, মানে ক্লিয়ারিটির অভাব রয়েছে।
এবং ট্রান্সজেন্ডারদের সচেতনতার অভাব রয়েছে, এই আইনটি সম্পর্কে জানেনই না অধিকাংশ দপ্তর।
আচ্ছা, হুম,
এবং আপনি যেটা বললেন একটা ট্যাবু, সোশ্যাল ট্যাবু, মানসিকতার, সেটা তো আছেই।
সেটা
ফলত মানে
মানে এটা আমি একটু অন্য প্রসঙ্গে বলছি, মানে অদ্ভুতভাবে আপনি সমাজের কথা বললেন, মানে আমরা যদি একটু অতীতে দেখি, আমাদের কয়েক হাজার বছরের পেছনে দেখি, এই ইন্ডিয়ান সিভিলাইজেশনেই এই ধরনের বিষয়গুলোকে অনেকটা আগে রাখা হয়েছিল।
হুম হুম
ইভেন আমাদের বিভিন্ন মন্দিরগুলো সেই উদাহরণ টেনে আনে যে Transgender দের একটা সমাজে অনেক উচ্চ জায়গা ছিল। আপনি বলছেন সেই সমাজে আজকে এই ধরনের ট্যাবুগুলো রয়েছে এবং গভর্নমেন্টও সেইভাবে জিনিসগুলোকে প্রচার করছেন। আমি আসবো প্রসঙ্গে। দেখুন, আমরা খুব জেনারেল ইলেকশন নিয়ে কথা বলছি, তাই জেনারেল প্রবলেমস নিয়ে আলোচনা করব। আমরা এখনো পর্যন্ত অনেক আলোচনা করছি, সেখানে এটা আলোচনা করছি BJP ক্ষমতায় আসলে আমাদের সাংবিধানিক বিষয়গুলো কোথায় পরিবর্তন হতে পারে কিনা। আমরা হিন্দু মুসলমান নিয়ে এখনো পর্যন্ত অনেকগুলো আলোচনা করে ফেলেছি, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে আমি এখানে বসে আছি, আপনি এখানে বসে আছেন, সাবিরদা বসে আছেন, হঠাৎ করে কেউ অসুস্থ হলে তার চিকিৎসার জন্য কি কি ব্যবস্থাপনা রয়েছে সেটা আমি Transgender হই আর না হই সেটা কিন্তু এখনো ক্লিয়ারলি আমি বলতে দাবি করতে পারি না। আপনি জনস্বাস্থ্য নিয়ে কাজ করেন, এটা আমি জানতে পেরেছি। আমি সাবিরদার থেকে শুরু করি, আপনার কাছেও আসবো। আমি স্পেসিফিক্যালি বলছি, একটা বিজ্ঞাপন পরিষ্কারভাবে দেওয়া হয়, যদিও রাজ্যের ভোট নয়, বিধানসভা নয়, লোকসভা ইলেকশন, বাট স্টিল সংখ্যাটা যখন এই মুহূর্তে আনন্দবাজার অনলাইনে 26-এ দাঁড়িয়ে রয়েছে, তখন আমি এই প্রশ্নটা তুলতেই পারি যে মানুষ এখনো পর্যন্ত ট্রেন্ডে তৃণমূল Congress কে ভোট দিচ্ছেন, কিন্তু রাজ্যের পরিষেবায় স্বাস্থ্য পরিষেবা আপনি কিভাবে দেখেন? যে বাম আমলের থেকে ঝকঝকে জিনিস দেখেছি, কিন্তু সত্যিই কি এসএসকেএম এর বাইরে সেই বসে থাকা মানুষগুলোকে অস্বীকার করতে পারি?
দেখুন, মৌলিক যে অধিকারের মধ্যে শিক্ষা এবং স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য পরিকাঠামোয় আমরা বাইরে থেকে দেখছি, তবে একটি উল্লেখযোগ্য ঘটনা কিন্তু এই হেলথ ইন্স্যুরেন্স অর্থাৎ স্বাস্থ্য সাথী, এবং এটি পরিবারের একটি মেয়েদের নামে দেওয়া হয়েছে। তার ফলে আমি যেটা দেখতে পাচ্ছি যে অনেক সময় যে টাকা পয়সার অভাবে যে পরিষেবা, আমি পিজিতেও এই গবেষণার কাজে কাটাতে হয়েছে যে মানুষ কীরকমভাবে দেখছে, আমাদের ডাক্তারের ঘাটতি মানে এখনও মেটাতে পারিনি, পার পপুলেশন কতজন ডাক্তার হওয়া উচিত, কতটা হেলথ সেন্টার এবং নানান অন্য কারণগুলো। কেননা আমাদের রাজ্যে আমরা বা দেশেও বলবো যে নর্মাল ডেলিভারি এটা ভুলে গেছে মানুষ, এটা যে বাণিজ্যিকরণ মানে প্রতিটা বাচ্চাই হবে সিজারিয়ান বাচ্চা, এই বিষয়গুলো কিন্তু খুব একটা পলিসিতে আলোচনায় আসে না। তবে স্বাস্থ্যসাথীর কারণে আমি অনেক গরিব মানুষকে যারা আগে চিকিৎসা পেত না কিন্তু পাচ্ছে, খানিকটা সুযোগ তৈরি হয়েছে বলে আমাদের যেটু, এবং এই যে লার্জ স্কেলের যে দেওয়া, হ্যাঁ না সম্পূর্ণ এর মধ্যে একটা এফেক্ট আছে যে অন্তত আমি কোথাও চিকিৎসা করাতে থাকবো, এর অন্য অনেকগুলো কমার্শিয়াল দিক আছে, কেননা এই স্বাস্থ্যসাথী কার্ড প্রাইভেট হসপিটালও কাজে লাগাতে পারে।
মানে এটাকে আপনি খানিক বলছেন, কিন্তু লার্জ স্কেলে মানুষের মধ্যে একটা বিশাল এফেক্ট কিন্তু আছে। আমি আপনাকে ছোট্ট একটা এক্সাম্পল দিই। অনেক পরিবারে আছে যে তারা হয়তো বৃদ্ধ বাবা মা, হয়তো তার এমন নয় যে তিনি এফোর্ড করতে পারছেন না, কিন্তু প্রিমিয়াম অনেক, বাইরে থেকে যদি সে পলিসি করে এরকম হেলথ স্কিমের, তার বৃদ্ধ বাবা মার ক্ষেত্রে অনেক সময় পলিসি একটা স্কিম দেখা যায় যে অনেক টাকা প্রিমিয়াম দিতে হয়। আগে কিন্তু সেই সুবিধাটা ছিল না, আজকে কিন্তু এই মিনিমাম সিকিউরিটি যার নেই তার কথা তো বলছি, ধরুন যার আছে তিনিও ভাবছেন অ্যাটলিস্ট স্বাস্থ্যসাথী দিয়ে তো গার্ড করা যেতে পারে।
চিকিৎসাটা তো পেতে পারি, এটা কিন্তু বাম আমলে ছিল না। ইভেন পশ্চিমবঙ্গের বাইরে আজকে আয়ুষ্মান ভারত নিয়ে কথা হচ্ছে ঠিকই, কিন্তু স্বাস্থ্যসাথী কি আপনার মনে হয় না গোটা দেশে একটা বিশাল বড় বিজ্ঞাপন?
আমি তো সেটাই বললাম যে মানুষ এখন স্বাস্থ্যসাথীর কারণে চিকিৎসা পেতে পারে এবং যেহেতু এটা প্রাইভেট হসপিটালেও প্রযোজ্য, এই বিশ্বাসটা এসছে, তৈরি হয়েছে।
বিশ্বাসটা তৈরি হয়েছে। এবং এটা ঠিকই অনুপ্রভা, আপনি যদি নিজেও ব্যক্তিগতভাবে দেখেন যে প্রচুর বেসরকারি হাসপাতাল তারা কিন্তু গরিব মানুষকে স্বাস্থ্যসাথী সুবিধা দেয়। অনেক ধনী মানুষকে হয়তো তারা অ্যাকসেপ্ট করেন না, আপনার পয়সা আছে আপনি কেন স্বাস্থ্যসাথী অ্যাভেল করবেন, গরিব মানুষকে দিন না, তারা এটা কিন্তু অনেক ডক্টর করেন। এবং কেন্দ্র সরকার, আমরা জানি যে রাজ্য কেন্দ্রের লড়াইয়ের মধ্যে আয়ুষ্মান ভারত আমাদের ভেতরে মানে পকেটে ঢোকে নিয়ে আমাদের একটা দুঃখ আছে, কিন্তু আয়ুষ্মান ভারতে এবার BJP যে ম্যানিফেস্টো সেখানে দাবি করেছে যে Transgender দের তারা ইনক্লুড করছে। আপনার স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারত পাশাপাশি কি বক্তব্য আছে?
দেখুন, তার আগে আমার মনে হয় আবারও একটা বৃহত্তর ছবির কথা বলতে হবে।
প্লিজ।
আমি স্বাস্থ্য নিয়ে কাজ করতে গিয়ে দেখেছি অধিকাংশ Transgender মানুষরা কিন্তু মানে মেইন স্ট্রিম যে মেডিকেল সেট আপ সেটাকে এড়িয়ে চলেন। তার কারণ রিসেপশন, যে কোনো হাসপাতাল বা নার্সিংহোমের রিসেপশন লেভেল থেকে শুরু করে ডাক্তারি মানে ডাক্তারদের স্তর পর্যন্ত তারা যে ডিসক্রিমিনেশন ফেস করেন, মানে তাদের কি শারীরিক অসুবিধে সেটার চাইতেও ব্যক্তি মানুষটিকে নিয়ে এত অশোভন কৌতূহলের সম্মুখীন তারা হন, তারা কিন্তু অ্যাভয়েড করেন। তারা প্রেফার করেন যে কোনো একটা ফার্মাসিতে গিয়ে ওষুধ বলে খেয়ে নেবেন, যদি না সেই রকম একটা জায়গা আসে। এবং তারপরে আমি আসি হাসপাতালগুলোর ক্ষেত্রে, সরকারি এবং বেসরকারি হাসপাতালে কোনো Transgender ওয়ার্ড নেই।
আচ্ছা,
ফলত একজন Transgender মানুষ তিনি সত্যি সত্যি অসুস্থ হলে, এবং অসুস্থতার সময় মানুষ তো অত্যন্ত বিপন্ন থাকে, সুতরাং সেই জায়গায় তাকে কিভাবে ট্রিট করা হবে, তার অত্যন্ত ব্যক্তিগত জায়গাগুলোকে এবং সংবেদনশীল জায়গাগুলোকে কিভাবে মানে ট্রিট করা হবে, সেই জায়গাটা নিয়ে এত শঙ্কিত থাকেন তারা।
ট্রিট করা হবে। চিকিৎসা ক্ষেত্রে কি অভিজ্ঞতা আপনার? চিকিৎসা করাতে গিয়ে এরকম কিছু অভিজ্ঞতা আছে?
আমার ব্যক্তিগতভাবে যেহেতু মেডিক্লেম আছে বা সেই ইন্স্যুরেন্স আছে, এবং আমরা একটি বেসরকারি হাসপাতালের সঙ্গে, আমি যে সংগঠনের সঙ্গে যুক্ত, তারা দীর্ঘদিন ধরে সেন্সিটাইজেশনের কাজ করেছি। ফলত একটি দুটি হাসপাতাল তারা এই বিষয়টিকে বোঝেন এবং মেডিকেল স্টাফ এবং ডাক্তাররা সেন্সিটিভ।
কিন্তু যাদের নেই
যাদের নেই তাদের অবস্থা কিন্তু খুব দুর্বিষহ।
তো সরকারি হাসপাতালে যেতে হচ্ছে, কি হচ্ছে সেখানে?
যে কটি ঘটনার কথা আমি শুনেছি খুবই খারাপ, খুবই খারাপ। মানে ভর্তি তো প্রশ্নই ওঠে না, কারণ কোন ওয়ার্ডে যাবেন?
আচ্ছা,
হ্যাঁ, মানে তার বাহ্যিক যে কোনো Transgender মানুষের ক্ষেত্রে যেহেতু শারীরিক পরিবর্তন একটা ফ্যাক্ট, একটা বাস্তব, যারা এই ট্রানজিশনের মাঝামাঝি রয়েছেন, এই শারীরিক পরিবর্তনটা তো রাতারাতি হয়ে যায় না, এটা কমপক্ষে 2-3 বছর একটা সময় চলে, এবং এটা খুব খরচ সাপেক্ষ একটা ব্যাপারও বটে।
কিন্তু ধরুন আয়ুষ্মান ভারত যদি এরকম প্রতিশ্রুতি দেয় তাহলে তো সেটা তো বেটার।
হ্যাঁ, আয়ুষ্মান ভারতে এই এসআরএস মানে সেক্স রিঅ্যাসাইনমেন্ট সার্জারির কথা বলা হয়েছে, কিন্তু এখনো অবধি এই প্রকল্প মানে এটার কোনো বাস্তবায়ন আমরা দেখিনি, হয়নি,
আসছি। আচ্ছা, কিন্তু আপনার রাজ্যে তো আয়ুষ্মান ভারত এই মুহূর্তে চালুই হয়নি, মানে সুযোগ নেই তো।
চালুই হয়নি, চালুই হয়নি।
আপনি মানে যদি BJP প্রতিশ্রুতিও দেয় তাহলে তো আমি আসছি সাবিত আপনার কাছে, আপনার এখানে চালু হওয়ার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, না আমি যেটা অনুত্তমা প্রথমে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, শুধু Transgender মানে নয়, এই যে সেন্সাস হয়নি তার ফলে যে কোনো পরিষেবা বা কোনো নীতি নির্ধারণ হবে, আমরা 2011-র পর থেকে সেন্সাস, এইটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার, তারা কোভিডের পর সব খুলে গেল, সেন্সাসের কাজটি অর্থাৎ আমাদের জীবনের প্রতিদিনের, না এটা বলতে দিন আমাকে, এইটা আমাকে বলতে দিন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলুন প্লিজ। Transgender, হ্যাঁ, এটার জন্য কে দায়ী? আচ্ছা, কিন্তু আপনার রাজ্যেও তো, আমি না পয়েন্টটা ধরে দিই, প্লিজ প্লিজ মিস করবো, মিস করে যাবো। আপনার রাজ্যেও তো এই সেন্সাস হওয়ার ক্ষেত্রে সিএ এবং এনআরসি নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, আপনি অস্বীকার করতে পারেন?
হ্যাঁ, আমি আসছি প্রসঙ্গে।
হ্যাঁ প্লিজ, তা বলুন বলুন।
না, আমি প্রথম হচ্ছে যে মানুষকে কাউন্ট না করলে তার পলিসি নির্বাচন যেন উনি বলতে পারবেন না সত্যি অ্যাকচুয়াল কত Transgender আছে, এইটা যতক্ষণ না জানতে তার পরিকাঠামো করা হবে না। আমরা কোভিডের পর সব খুলে গেল, কিন্তু কেন্দ্রীয় সরকার এটা একেবারে এই ভোটকে সামনে রেখে যে, কেননা সেন্সাস একমাত্র কমপ্লিট এনুমারেশন হয়, কোনো এক্সিট পোল নয়, কোনো স্যাম্পল সার্ভে নয়, সেখানে কিন্তু বলে দেওয়া যায় যে কত কোন গ্রুপের।
আমার পয়েন্টটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে এখানে সেন্সাসের সঙ্গে একটা নোংরা রাজনীতি সিএ এবং ন্যাশনাল পপুলেশন এনপিআর যেটা করতে চাইছিল, এইটা কোনো অ্যাক্টে লেখা নেই, এইটা একমাত্র রাজনৈতিক কারণেই এই জিনিসটা করতে চাইছিল। সেন্সাসটাকে আগে করা উচিত ছিল, তারপর আমরা দেখব, কিন্তু এইটা শুধুমাত্র হ্যাঁ হ্যাঁ
ধরুন আমি একটা ছোট্ট আপনার উদাহরণ দিই, এই এনপিআর নিয়ে আপনি বলছেন বা সেন্সাস, আমি সিএ এনআরসি ইস্যুটার মধ্যে চলে আসে। আজকে যদি বাড়ি বাড়িতে গিয়ে সার্ভে হয় সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্সাস, একদম সিম্পল, আপনি কি গ্যারান্টি দিয়ে বলতে পারেন যে এটাতে বিরোধী ক্ষেত্রে প্রশ্ন উঠবে না যে এটা কেন এটা হচ্ছে, সেন্সাসের নামে কি হচ্ছে, প্রশ্ন উঠবে কি উঠবে না?
হ্যাঁ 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 হুম না না না, সেন্সাসের যে কটা প্রশ্ন করা উচিত তার লিস্ট কিন্তু বহুদিন ধরে আমাদের কাছে আছে।
হ্যাঁ,
যখনই আমরা সাপ্লিমেন্টারি কোশ্চেন অ্যাড করব তখনই তার কি পারপাসে করতে চাইছে সেটা ক্লিয়ার হয়ে যাবে।
কিন্তু আমি একটা কথা বলি, ধরুন কিছুদিন আগে আমরা দেখলাম সিএ নিয়ে অমিত শাহ তারপরও কিছুদিন আগেই জাস্ট ভোটের মধ্যেই দাবি করেছেন সিএ লাগু করেই ছাড়বো, কোনো চিন্তা নেই, অলরেডি লাগু হয়ে গেছে এবং সেটা সংখ্যার দিক দিয়ে আমরা যদি এখন অনেকটাই পিছিয়ে আছি, মানুষ ভয় পাচ্ছে।
হ্যাঁ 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 করেছে, হ্যাঁ
কেন? কারণ আমরা দেখেছি এ রাজ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় যদি এ রাজ্যের শাসক হলো কেন্দ্রের বিরোধী, তিনি পরিষ্কার বলেছেন যে এটা নাগরিকত্ব বিরোধী সমস্ত বিষয়।
হ্যাঁ
তো আপনি কি মনে করেন না সেন্সাসের ক্ষেত্রে ওই একই অভিযোগ বারবার আসছে? পাবলিক কি করে বুঝবে যে কোনটা সেন্সাস, কোনটা, যে প্রশ্নগুলোর কথা আপনি জানছেন, আপনি বিষয়ে অভিজ্ঞ, কিন্তু পাবলিককে কনফিউজ করার জায়গা আছে
হ্যাঁ, না, পাবলিককে ডেফিনেটলি, কিন্তু একটা দীর্ঘদিন ধরে একটা এক্সারসাইজ, এটা কিন্তু স্বাধীনতার অনেক আগে থেকে এই সেন্সাসের এক্সারসাইজ চলছে এবং এইটা একটা খুব রিগোরাস প্রসেস, কখনো এটার সঙ্গে কম্প্রোমাইজ করা হয়নি। এই গত 10 বছরে আমি বারবার বলছি যে পরিসংখ্যানের ক্ষেত্রে যে ধরনের, যখন গুজরাট মডেল ভালো করছে না, যখনই দেখছে ডেটা চেপে দেওয়ার প্রবণতা, আমরা জানি যে এনএসএসওর রাউন্ডকে আমরা রিলিজ করতে দেয়নি। এগুলো ব্যাপারে আমি খুব নির্দিষ্টভাবে বলছি, কেননা এনএসএসও, হ্যাঁ,
না? আপনার কি কোথাও মনে হয় না এই আপনি সেন্সাস নিয়ে বলছেন, প্লাস আপনি একটু আগে আয়ুষ্মান ভারত নিয়েও কথা হলো, তাহলে আপনার মনে হয় না যে এই স্কিমগুলোর ক্ষেত্রে বা একটা মানে জনগণনার ক্ষেত্রে দুটো সরকার মানে অ্যাটলিস্ট হাতে হাত ধরুক, মানুষের সুবিধে পাক?
হ্যাঁ, আমি কেন্দ্রীয় বলছি, না হাতে দেখুন 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, কেন দিচ্ছে না? আমি আরটিআই করেছি কেন্দ্রীয় সরকারকে যে আমাকে আপনি যে পশ্চিমবাংলায় ভিজিট করেছেন আপনার অবজারভেশনের রিপোর্টটা দিন যে কি কারণে টাকাটা বন্ধ। এটা পলিটিক্যাল, আমি তো পলিটিক্যাল পার্সন নই, কিন্তু অ্যাজ এ রিসার্চার কেন বাংলার মানুষরা 100 দিনের কাজ পাবে না?
এই 100 দিনের কাজ প্রসঙ্গে আসি, একটু প্রান্তিক মানুষের কথা আসি, যাদের কথা সত্যি কথা কেউ বলে না, বলি তো আমরা, কিন্তু বাস্তবিক ছবিটা পশ্চিমবঙ্গে এখনো প্রচুর পরিবার আছে মাসে হয়তো 1000 টাকা 1500 টাকা ইনকাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যদি জনগণনা না হয় তাহলে কি সমস্যা হতে পারে?
অবশ্যই এই যে কত পার্সেন্ট, এখনও আমরা নিশ্চিতভাবে বলতে পারছি না যে কত percent of the people living below poverty line. আমাদের এই দারিদ্র রেখাটা এখনও নির্ধারণ করতে পারছি না, কেননা এই ধরনের পরিসংখ্যান, কেন আমাকে একটা ব্রাইট ইন্ডিয়া দেখাতে হবে, মানে গ্লোবালি আমরা একটা স্পেস অকুপাই করছি, এই যে একটা সারাক্ষণ মানে প্রচার যে মানে আমেরিকান প্রেসিডেন্ট আমাকে কুর্নিশ করছে, অমুক প্রেসিডেন্ট কুর্নিশ করছে, কিন্তু দেশের নাগরিকরা কীরকম আছে তার পরিসংখ্যান প্রকাশের ক্ষেত্রে, অথচ দেখুন আমাদের জীবনের সমস্ত পরিসংখ্যান সারাক্ষণ নিতে থাকছে। আপনি একটা গাড়ি চড়বেন, সেখানে ট্র্যাকিং হচ্ছে, আপনি টাকা তুলবেন, ট্র্যাকিং হচ্ছেন, অথচ কাউন্ট করাতে পিপুল কোথা, মানুষ কীরকম আছে, কতটা দারিদ্র শিকার, কতজন Transgender আছে, এই ব্যাপারে এই যে অনুৎসাহটা, এইটা একটা রাজনীতির অঙ্গ। আমি এটার বিরুদ্ধে মানে, এবং সেই জন্য বলবো যে এই যে ওবিসি কাউন্ট কেন সার্ভে হবে না, কেন এত ভারতের কাস্ট সিস্টেম আছে, এইটাকে স্বীকার করে নিয়ে কারা কীরকম অবস্থায় আছে জানা দরকার। সেটাকে রাজনৈতিকভাবে প্রচার করা হলো যে গরু কেড়ে নিয়ে মুসলমান দিকে দেবে এবং মঙ্গলসূত্র বিক্রি করবে, একটা প্রধানমন্ত্রী বলছে, অথচ তার কাছে কোনো পরিসংখ্যান নেই যে কতজন একটা মুসলমান পরিবারের পর কতজন সংখ্যা, কতজন গরু আছে, কাউ এক্সপোর্টার হচ্ছে largest own by non Muslim, এগুলো পরিসংখ্যান, এগুলো ফ্যাক্ট।
আমি একটু সংক্ষেপে আপনার কাছে যাব। ধরুন প্রান্তিক মানুষদের কথা হচ্ছে যে কলকাতা শহরে প্রচুর রেফার করা হয় প্রান্তিক হাসপাতালগুলো। আমরা সুপার স্পেশালিটির কথা শুনেছি বহুবার, কিন্তু SSKM এই নামটা ছাড়া বাকি নাম আর খুব একটা শুনতে পাই না। আপনি এটা অস্বীকার করতে পারেন?
না।
আপনি এটা স্বীকার করেন যে পশ্চিমবঙ্গে এখনো SSKM হাসপাতাল ছাড়া সেই অর্থে আর বড় হাসপাতাল, কিন্তু চিকিৎসা কি আপনার মনে হয় যে আগের তুলনায় বেটার হয়েছে?
হুম। না, হয়নি, হয়নি।
বেটার হয়নি। আপনি কি বলছেন চাকচিক্য হয়েছে?
হ্যাঁ, সেটা বটে, সেটা বটে। অনেক বেশি প্রাইভেট হাসপাতাল আমরা দেখতে পাই, কিন্তু সেখানে অনেক টাকা পয়সার ব্যাপার।
হুম।
আমরা দেখেছি কোভিডে এই রকম একটা প্যান্ডেমিকে, যেখানে সঠিক চিকিৎসা পদ্ধতি আসেনি, সেখানে কত লক্ষ লক্ষ টাকার বিনিময়ে মানুষকে পরিষেবা দেওয়া হয়েছে। কি পরিষেবা দিয়েছেন হাসপাতাল?